নমস্কার বন্ধুরা, আমি শম্পা এসে গেছি আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন maa meye vlog, পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। আজ তো চৈত্র মাসের সংক্রান্তির দিন, তার জন্যই আমি আলপনা দিচ্ছি, বাড়িতে পুজো হবে। সকাল সকাল চান টান করে রেডি হয়ে গেছি আমি। আর ভাবলাম একটু এইদিকের পুজোর সাতটা করে দিই, তারপরে রান্না চাপাবো। আর আহেলি তো অনেকক্ষণ উঠেছিল, তার জন্য আহেলিকে একবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঐশীরও টিউশনি আছে, তার জন্য ঐশী টিউশনি গেছে। সবজিগুলো এখনও কাটা হয়নি, রান্নার কোনো কিছুই রেডি হয়নি। তো এই দিকেরটা একটু বাগিয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব আমি। আর জলখাবারও কিছু করা হয়নি এখনও, দেখি কি হয় জলখাবারের জন্য। আলপনা দেওয়া তো আমার হয়ে গেছে। এবার আমি চলে এসেছি সবজিগুলো নিয়ে। এই যে তিনটে জায়গাতে জল নিয়ে নিয়েছি, একবারে সবজি কেটে ধুয়ে রেখে দেবো। আমার তো সব সবজি কাটা হয়ে গেছে। এটাই পাট শাক আছে, এই জলটা হলুদ জলে ভেজানো আছে। আর এঁচোড়ের জন্য আলু আর ডাঁটা কেটে রেখেছি। নিম বেগুন করব, তার জন্য নিয়ে বেগুন কেটে রেখেছি, টমেটো, আর এটা আম মুসুরি করবো, তার জন্য আমটা কাটা আছে। এই যে পুজো তো হয়ে গেছে, আজকে চৈত্র মাসের সংক্রান্তি, সংক্রান্তি পুজো ছিল। আমার তো রান্না বান্না পুরো হয়ে গেছে। আজ তো চৈত্র সংক্রান্তি, তার জন্য অনেক কিছুই রান্না করতে হয়। রান্না বান্নার পর আমি আহেলিকে স্নান করিয়েছি, স্নান করেই তো আহেলি ঘুমিয়ে পড়েছে। আর আমার সব বাগা গোছাও হয়ে গেছে, গ্যাস মোছামুছিও হয়ে গেছে। তারপরে আমি সমস্ত কাজ সেরে নিজে স্নান করেছি। এখন ঐশীকে খেতে দেবো, ঐশী খিদে পেয়েছে, তো যাই চলুন ঐশীকে খাবারটা দিয়ে দিই। ঐশী ভাতে বসো, ঐশী ভাতটা দিয়ে দিয়েছি, ভাতে বস। কাজগুলো পরে হবে। কি কাজ হচ্ছে? এই যে ঐশীর ভাত দিয়েছি, শাক ভাজা, নিম বেগুন। নিম বেগুন তো বেশি পছন্দ করে না, ওই জন্য একটু দিয়েছি। শাক ভাজাও একটু দিয়েছি। আর এই যে এঁচোড়ের তরকারি, মাছ আর ডাল।
এই যে আজকে আহেলের অন্নপ্রাশন।
কত বড় করে অন্নপ্রাশন হবে,
এই যে উঠে যাচ্ছে রাগ করে, বলছে লোকজন আসেনি, আজকে অন্নপ্রাশন হবে না।
শুধু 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 দু দাদাকে নিয়ে কি অন্নপ্রাশন হয়? পিসিরা আসবে।
जल्दी वहां से हटो।
হ্যাঁ, ভাত খাবে? আছে দেখো, নামাও ওইটা।
ঐশী খুব ব্যস্ত, দেখতে পাচ্ছেন আপনারা, খুব ব্যস্ত ঐশী আজ।
সরা গেঞ্জিটা সরা।
ঐশীর তো অনেকক্ষণ থেকেই খিদা পেয়ে গেছিলো, যাই খেতে দিয়েছি তাই খাবার নাম নেই। ওই যে কি কাজ করে চলেছে। তো ঐশীকে একটু ভাতটা খাইয়ে দিই, নইলে আবার খেয়ে পুরো ভাতটা খাবে না। আহেলি তো কোলেই আছে, ওকে আগে শুইয়ে আসি, তারপর ঐশীকে খাওয়াবো আমি। আমি আর ভিডিওটি বড় করছি না, এখানে শেষ করছি। আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।